আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারুপাঠ বই তোলপাড় গল্পের পৃষ্ঠা ২৮ থেকে ২৯ এর বহুনির্বাচনী প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে শওকত উসমানের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে গ আজিজুর রহমান। উত্তর গ আজিজুর রহমান। ২ নং প্রশ্ন হচ্ছে সাবুর বড় লজ্জা লাগে কেন? উত্তর হচ্ছে ক গায়ে কিছু না থাকায়। গায়ে কিছু না থাকার কারণে লজ্জা লাগে। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। গায়ের জমিদার শ্রমিকদের নিয়ে তার পুকুর পরিষ্কার করিয়েছিল। শ্রমিকরা পারিশ্রমিক চাইতে এলে জমিদার তাদের পেটানো শুরু করল। এ দৃশ্য দেখে গায়ের সাহসী মেয়ে তাহমিনা ক্রোধে ফেটে পড়ে। ৩ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের তাহমিনার সঙ্গে তোলপাড় গল্পের কাকে তুলনা করা যায়? উত্তর হচ্ছে ৩-এর ঘ সাবুকে। পৃষ্ঠা ২৯। ৪ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের জমিদার ও তোলপাড় গল্পের পাঞ্জাবি মিলিটারিদের অত্যাচারে প্রকাশ পেয়েছে। উত্তর হচ্ছে ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে ক্ষমতার দাপট, ২ নম্বর হচ্ছে জুলুমের দাপট, ৩ নম্বর হচ্ছে অন্যায়ের দাপট। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।